আজকেও যখন আইবো তখন সত্যি সত্যি আমি খাই ফেলবো।
তোর গার্লফ্রেন্ড গিট্টুর মুখ এমন ভাবে খাইছে যা বলার বাহিরে, জায়গায় জায়গায় মাংস নাই।
কি গিট্টুরে কামড়ে কামড়ে খাইছে, ওর জায়গায় জায়গায় মাংস নাই।
তুমি যদি আমার ভালোবাসার প্রস্তাব না দাও তাহলে কিন্তু আমি মরে যাবো গা, একবারই মরে যাবো। তুমি খালি একবার। ওরে বাবা রে, ওরে মা রে, ওরে গালা, আমি আপনার পা ধরি, আমি আপনার মাপ চাই।
কবিরাজ ডাক্তার তাড়াতাড়ি।
কবিরাজ তো মারা গেছে, কবিরাজ তো নাই।
কবিরাজ মারা গেছে? কই কি?
কবিরাজ মারা গেছে, তাহলে আমরা আমরা ওর চিকিৎসা কেমনে করবো?
চিকিৎসা তো করতে পারবাই না, কারণ সবার আগে আমি কবিরাজে মারছি। আজ পর্যন্ত কতগুলো ছেলের সাথে রিলেশন করছি, সবগুলোর ফাঁকা জায়গায় নিয়ে যাইয়া ঘরটা মোটকা খাই ফেলছি, কিন্তু dihan লাগে না আমি খাইতে পারতেছি না। যখন ওরে খাইতে যাই তখনই মায়া লাগে। আমার মনে হয় আমি সত্যি সত্যি ভালোবেসে ফেলছি, কিন্তু না, আজকেও যখন আইবো তখন সত্যি সত্যি আমি খাই ফেলবো।
কি ব্যাপার জান, কি করো?
ওই না কিছু না, এমনি বসেছিলাম। তুমি আসছো?
হুম আসছি।
ঠিক আছে চলো, আজকে না আমরা ওই যে গভীর বনটা আছে না, ওই জায়গায় চলো ঘুরতে যাই।
না না আমি যেতে পারবো না, ওই জায়গায় গেলে তোমার আচরণ আচরণ কেমন জানি পাল্টে যায়, আমার ভয় লাগে, আমি পারবো না।
আরে না চলো, আমি তো মজা করছি, চলো আমি আর করবো না।
না না আমি তোমার সাথে ওই জায়গায় যেতে পারবো না, আজকে আমার অনেক কাজ আছে। আর তাছাড়া ওই জায়গায় গেলে আমি তো তোমার বললামই, তোমার আচার আচরণ কেমন হয়ে যায়, তোমার কথাবার্তা চেঞ্জ হয়ে যায়, তুমি আমার সাথে কেমন করো তুমি নিজেও জানো না, আমার ভয় লাগে এইসব। আমি যাই, তুমি থাকো।
আজ করে এমনি যেতে পারলাম না, আমার অনেক রাগ উঠতেছে। যাই আশেপাশে কেউ আছে নাকি দেখি, আজকের দিনটা অন্য কোনো লোক দিয়ে চাইতে হইব।
এই সুন্দরী, তোরে আমি অনেক ভালোবাসি, তোরে মাঝে মাঝে দেখি যে তুই এই রাস্তাতে যাস আর আমি তোরে ফলো করি। শোন, তোরে আমি অনেক ভালোবাসি, বুঝতে পারছো?
হ্যাঁ বুঝতে পারছি।
বুঝতে পারছো তো এত তাড়াতাড়ি? তাহলে তো ভালোই হইলো, চল রেস্টুরেন্টে যাই।
না রেস্টুরেন্টে যাবো না, চল ওই ওই জঙ্গলে যাই।
জঙ্গলে এত তাড়াতাড়ি? ওই তোর সাথে যদি আমি জঙ্গলে যাই তাহলে আমি তাই কিন্তু করতে হইব তোর।
আরে আগে চলো তো।
আচ্ছা ঠিক আছে। স্যার স্যার আমারে আ
এই মানুষের বাচ্চাগুলো এত খারাপ, নিজের মৃত্যু নিজেই ডেকে আনে। তো যাই হোক, আমার তো আজকে পেটটা ভরে গেছে, আমি এখান থেকে চলে যাই, তুই মরে থাক।
এ গিট্টু পড়ে রয়েছে কেন? একটু আগে তো আমি ওরে খেয়ার সাথে দেখছিলাম, তার মানে খেয়াই কোনো কিছু করছে, আমি বুঝতে পারছি। না না না, খেয়া কই? ওরে আমার তাড়াতাড়ি ধরতে হইব। কোন দিকে যে গেছে? dihan, আমি তো তোরাই খুঁজতেছিলাম। ওঠ, তোর সাথে আমার অনেক কথা আছে।
আমার সাথে কথা? কি কথা?
হুম, আরে তোর গার্লফ্রেন্ড কই?
আমার গার্লফ্রেন্ড ওই একটু আগে না আমি ওরে রেখে আসলাম।
একটু আগে রাইখা আসছস, আর একটু আগে ও এমন একটা কাজ করছে যা বলার বাহিরে, ও গিট্টুরে খায় ফেলাইছে।
কি বলস তুই? আমার প্রেমিক এত নিকৃষ্ট? সি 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 সি, আমি আগে জানলে তোর সাথে প্রেমই করতাম না।
তোর গার্লফ্রেন্ড গিট্টুর মুখ এমন ভাবে খাইছে যা বলার বাহিরে, জায়গায় জায়গায় মাংস নাই।
কি গিট্টুরে কামড়ে কামড়ে খাইছে, ওর জায়গায় জায়গায় মাংস নাই। এই তোর কি মাথা ঠিক আছে নাকি?
dihan, তুই তাড়াতাড়ি আমার সাথে চল, তোর গার্লফ্রেন্ডে খুঁজতে হইব। ও কোথায়? অন্য কোনো মানুষের যদি আবার খায় ফেলে তখন?
ঠিক আছে, কোন দিকে চল।
চল এদিকেই যাই।
সাজিয়ে দেবো, গুছিয়ে দেবো ছোট্ট সুখের ঘর। কি ব্যাপার, তুমি কোনো কথা কইতাছো না কেন? আমি তো তোমার ভালোবাসি। দেখছো কি সুন্দর একটা ফুল তোমার লেগে নিয়ে আমি দাঁড়ায় আছি, অপেক্ষা করতেছি, তুমি এটার কোনো মূল্যই দিতেছো না। হ্যাঁ, তুমি যদি আমার ভালোবাসার প্রস্তাব না দাও তাহলে কিন্তু আমি মরে যাবো গা, একবারে মরে যাবো। তুমি খালি এক এক ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে খালা, আমি আপনার পা ধরি, আমি আপনার মাপ চাই। আপনি আমার বোন লাগেন, আমার খালা লাগেন, আমার মা লাগেন, আমার খাইয়েন না। আপনি
মাপ চাইলে কিছু হইব না, আমি তোর ঘরটা মোটকায় খাই ফেলবো।
না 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 না, আমারে খাইয়েন না, আমারে খাইলে আপনার পেট ভরবো না। আমি এক কাজ করতেছি, একটু পরে রাস্তায় যাইয়া একটা একটা করে লোক পাঠাবো এই জঙ্গলে, আপনি একটা একটা করে খাবেন। তাও আমার
আচ্ছা ঠিক আছে যা, তোরে মাফ করে দিলাম, কিন্তু তুই লোক বানা পারাইছস, তোর কিন্তু ঘরটা করে মোটকায় দিমু, তোর একবার টুকরা টুকরা কইরা তারপরে খামু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাই। ওরে রে, ও dihan, dihan রে, সর্বনাশ হয়ে গেছে গা।
কি সর্বনাশ?
আমি একটা প্রেম করতাম না, ওই যে খেয়া নামের, ওটা তো আমার গার্ল,
হুম, কি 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 নামের?
খেয়া খেয়া আমার গার্লফ্রেন্ড।
এটা তোর কি লাগে?
কি
উঁচা করে একটা আচার দিবি ধরে না, ওটা তো আমার গার্লফ্রেন্ড।
ওইটা তো নেগা নেগা নেগা, এটা আমারও লাগবো না, আমারও লাগবো না। ওইটা রে তুই নিয়ে কি করবি জানোস, একটা ঘরের ভিতরে আটকে রাখবি, ওটা রে বাইরে ছাড়িস না। যদি বাইরে ছাড়স তাহলে মানুষ মানুষ খায় একবারে একটা করে নেবো। ঘরে রেখা তুই মর, আমি বাঁচবো।
এই দাঁড়া, তোর কি হয়েছে, তুই এরকম কথা কেন?
আরে কি হয়েছে জানোস না তো, ওই খেয়া আছে না, ওই খেয়া না মানুষ খাইতাছে।
হ্যাঁ। কস কি? Afsana তো কইলো।
আমি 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 দেখছি, দেখছি তুই আমার কথা বিশ্বাস করলি না। আমি দেখছি ও গিটুরে খায় ফেলাইছে।
কস কি? এখন কি করি?
এক কাজ কর, এই জঙ্গলে যা, জঙ্গলে গেলেই খেয়ে তোরে খাইবো, খাইলে আমি একটা দিন বেশি বাঁচতে পারবো। আমি যদি লোক না বাড়াই তাহলে বলে আমারে খাইবো।
কস কি? তাহলে কেমন করে?
এই না, ওই জঙ্গলে যাওয়া যাবো না, ওর দিয়ে বিশ্বাস নাই, যদি আমাকে খায় ফেলায় তখন।
তার বাপ মার কাছে যাই, বাপ মার কাছে গেলে কইলে তারপরে মনে কর যে তান্ত্রিক বা উজা টুজা ধরে ঝাড়াইলে তোর গার্লফ্রেন্ডটা তুই ফেরত পাইতে পারো।
কস কি?
হ, ওদিকে যাইস না, তাড়াতাড়ি এদিকে।
ঠিক আছে, আল্লাহ জানে কি হয়, তাড়াতাড়ি চল।
কই যাইতেছ?
এই একটু বাগানের দিকে যাই।
বাগানের দিকে? আমিও তো তোমার সেই জন্যই ডাকতেছি। এক কাজ করি চলো, ওই বাগানটা আজকে পরিষ্কার করি, ফুল গাছে পানি দেই, আসো।
আচ্ছা চলো।
আঙ্কেল, আঙ্কেল আন্টি, পারবো না,
কিরে কি হয়েছে, কান্দোস কেন?
আপনার মেয়া খেয়া দিনে তো।
কবিরাজের কাছে নিয়ে চলো, নাইলে আজকে সব মানুষে খেয়ে ফেলাইবো আমার মাইয়া।
এই তো কবিরাজ বাড়ি।
এই বাড়িতে কেউ আছে না?
এই কবিরাজ ডাকতেছো তাড়াতাড়ি।
কবিরাজ তো মারা গেছে, কবিরাজ তো নাই।
কবিরাজ মারা গেছে? কই কি?
কবিরাজ মারা গেছে, তাহলে আমরা আমরা ওর চিকিৎসা কেমনে করবো?
চিকিৎসা তো করতে পারবাই না, কারণ সবার আগে আমি কবিরাজে মারছি। হ্যাঁ তো তোমরা আমার চিকিৎসা করে নিবা। এখন আমার হাতটা ছাড়ো, একজন একজন করে সবাই রেখে ফেলবো।
না, তোর হাত ছাড়া যাইবো না।
ছাড়ো।
একটা কাজ করার লাগবো, যেহেতু কবিরাজ মারা গেছে, পরে ওই বাঘ যেমন খাঁচায় পুষে না, ওই রকম খাঁচার ভিতরে আটকে রাখা লাগবো, তাহলে কারো ক্ষতি করবার পারবো না। তারপর আরেকটা কবিরাজ পাইলে
তখন চিকিৎসা করামো।
হ্যাঁ হ্যাঁ
ঠিকই কইছো, ওরে নিয়ে চলো।
চল,
ইয়ে আচ্ছা, খাঁচার ভিতরে বন্দি রাখবেন, কয়দিন বন্দি রাখবেন?
যতদিন ও সুস্থ না হয় ততদিন।
কবিরাজ যতদিন না পাই তাইলে এক বছরই থাকবো।
এক বছর যদি না পান, এক বছর কি আমি গার্লফ্রেন্ড ছাড়া থাকবো নাকি?
ওই হারামজাদা, গার্লফ্রেন্ড মানুষের জীবন বাঁচে না। আচ্ছা ঠিক আছে, বুদ্ধি আছে, পরে যে খাঁচায় রাখুন নি, তাহলে তোরে ওই খাঁচায় ভরে রাখুন।
হ্যাঁ, না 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 না, আমি ওই খাঁচা থাকতে পারবো না। ওই তুই নাহলে প্রেম করিস, তুই ঘরে নাই গা।
পাগল হয়ে গেছে।
তারা আমি নাই, আমি গেলাম।
চলো চলো।
ছাড়ো আমারে, ছাড়ো।